হতে পারে, কিন্তু স্টাম্পেড হবে কেন? প্রশাসনের তো দায়িত্ব, এগুলো করতে হবে, ঠিক আছে? এটা আমরা জোর দিয়েই বলবো, সবার সব জায়গায় কাজ থাকে। প্রশাসন অবশ্যই এইগুলো মাথায় রেখে কিভাবে হবে না স্টাম্পেড, কিভাবে এই প্রজেক্টটা তৈরি হবে সেটা চিন্তা ভাবনাটাই করো, করা ভালো, যাতে কাজটা হয় সুষ্ঠুভাবে। আমি যদিও বা কোর্টে গেছি, তবুও এখনও আবেদন করব যে আমার মঙ্গলবারে কোর্ট আছে, তার আগে পর্যন্ত আমি তো অন্তত আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অন্তত মানে আমরা সবিনয়ে সমস্ত গ্রামবাসী এবং আপামর আশেপাশের যত গ্রাম আছে সবার পক্ষ থেকে বলছি, অন্তত আপনি দৃষ্টি আকর্ষণ করে এই জিনিসটার সুষ্ঠু একটা সমাধান যাতে হয়, কাজটা যাতে হয়, ধ্বংস করে নয়, যাতে এই কাজটা সুসম্পন্ন হয়। হয় বড় বড় অনেক কাজ।
এই হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই তোমাদের আমার আরেকটা ভিডিওতে। আজ আমি রয়েছি Ranaghat, আর যাচ্ছি Ranaghat এর নদিয়া জেলার কামালপুর গ্রামে, যেখানে হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি। তো আজ ওইখানেই যাব। এখন চলে এসেছি বনগাঁ টু শান্তিপুর লোকালের ট্রেন ধরে Ranaghat, আর এখন যাব সোজা ওইখানে। তো তোমরা কিভাবে যাবে ওটাই আজ আর দেখাবো, আর ওইখানে কেমন কি প্রস্তুতি হচ্ছে ওইসবও দেখাবো। তো প্রথমেই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের যেতে হবে সব থেকে বেশি বড় যেই ওভারব্রিজটা আছে ওর উপরে। তো চলো যাওয়া যাক এখন। তো প্রথমেই তোমাদের আসতে হবে তিন নম্বর আর দুই নম্বরের মাঝখানে যে ওভারব্রিজটা আছে এর উপরে, আর যেতে হবে ওই সাইডটায় বাঁদিকে। তো এখন যাবো সোজা বাঁদিকে, এই ওভারব্রিজটা ধরে তিন নম্বর আর দুই নম্বরের মিডিলে যে ওভারব্রিজটা আছে ওইটা ধরেই যাবো, আর বাঁদিকে উপরে উঠে, আর এইখান থেকে যাবো সোজা সামনে গিয়ে নিচেই অটো স্ট্যান্ড আছে, ওইখান থেকে অটো ধরেই যাবো আজকে আমরা কামালপুর। তো কামালপুর যাওয়ার কিন্তু রুট দুটো রুট আছে, একটা হলো Ranaghat থেকে আর দুটো হলো গাংনাপুর থেকে। গাংনাপুর থেকে কম, মানে রাস্তাটা কম হয়, আট কিলোমিটার হয়, এইখান থেকে তেরো কিলোমিটার হয়। তো তাও এইখান থেকেই যাচ্ছি, কেন কি এইখানে অটো স্ট্যান্ডে গেলে একবারই আমাদের নিয়ে চলে যাবে কামালপুর, তাই এইখান থেকেই যাচ্ছি এখন। তো ওভারব্রিজ থেকে নেমে এই যে সামনেই অটো স্ট্যান্ড আছে এইখানটায়। তো ব্রিজ থেকে নেমেই তোমাদের আসতে হবে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ডে, ওইখান থেকেই অটো ছাড়ে, যেটা নেই পঁয়ত্রিশ টাকা কামালপুর যাওয়ার। কামালপুর যেতে কিন্তু Ranaghat স্টেশন থেকে তেরো কিলোমিটার দূরে, তো পঁয়ত্রিশ টাকা ভাড়া নিচ্ছে। তো এখন উঠি অটোতে। তো এখান থেকে গিয়েই এই যে এই সামনেই তৈরি হচ্ছে, ওইখানেই সব কিছু আছে। তো এখন আমি ওইখানেই আছি, ওই যে সামনেই তৈরি হচ্ছে ওটা, ওই যে সামনেই তৈরি হচ্ছে। তো এখন যাব আর পুরোটা দেখবো আর তোমাদেরও দেখাবো, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আর এই যে মা দুর্গার মাথা, মাথার অংশ, এই যে ফাইবারের পুরো এই যে রেডি করা, এই যে এই যে হলো মা দুর্গার মাথার অংশ। এই যে একটা মাথাই দেখো কতটা বড়, এই যে আর একটা চৌকি হবে দুই হাত মতন, দুই হাত মতন হয়ে যাবে। তারপরে এই যে রয়েছে বুক, এই যে আমার হাইট ছয় ফুট, আর এটা আমার হাইটের পুরো লেভেলে, মানে ঠাকুরের বুকটাই হতে চলেছে ছয় ফুটের কাছাকাছি। তাহলে আন্দাজ করতেই পারো যে এটা কত বড় হবে। এটা হলো একশো পঁচিশ ফুটের কাছাকাছি এই ঠাকুরটা হতে চলেছে। এই যে ঠাকুর পুরোটা, যেটা ফাইবারের পুরো। আর এই যে হলো ঠাকুরের পা, দুর্গা ঠাকুরের এই যে পায়ের অংশ, যেটা পায়ের অংশ দেখো এটাই কত বড়। আমার হাত, এই যে হাতের সাইজ, এটার ভিতরে চলে যাচ্ছে। তো খুবই বড় এটা, মানে কোনোদিনও দেখিনি, এইবারই ফার্স্ট দেখছি কামালপুর এসে। তো বন্ধুরা এই দেখো সেই গণেশের মুখ এই সাইডে রাখা আছে, এটা কিন্তু খুবই বড়। সামনে থেকে মানে ভিডিওতে দেখতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতে খুবই বড়। এই দেখো দেখো কত বড়, তো মানে এরকম ভাবে আসবে না। হলো হাঁস, এই যে হাঁসগুলো না খুবই বড়, এটা মানে তাও আন্দাজ করতে পারো কি কতটা বড় আছে, অনেকই বড় আছে এগুলো হাঁসগুলো। আর গণেশটা তো খুবই বড়, এই যে গণেশটা খুবই বড়। আর ওইখানে আছে দুর্গা ঠাকুর, আর এইখানে অসুরের ওই মূর্তিটা, এটাও কিন্তু খুবই বড়। আর এটা মানে সে দুর্গা ঠাকুরের যে মূর্তিটা আছে, যে এটা বানানো হচ্ছে, ওটা কিন্তু একশো পঁচিশ ফুটের কাছাকাছি। কল্যাণী আইটিআই মোড় কিন্তু প্যান্ডেল, যেটা কল্যাণী আইটিআই মোড়ের, ওটা কিন্তু একশো সত্তর ফুট। আর এটা হলো ওইটা পুরো প্যান্ডেলটাই একশো সত্তর ফুট, আর এটা হলো শুধু একটা দুর্গা ঠাকুর, যেটা হলো একশো পঁচিশ ফুটের কাছাকাছি। তো সত্যি খুবই বড়। আর এইবার পারলে এখানে এসে নিশ্চয়ই দেখো এটাকে। শোনা যাচ্ছে যে এইখানটায় পুজো নাকি এই বড় ঠাকুরের, এটা এত বড় ঠাকুর বলে এটা করতে দেবে না। তো দাদার কাছ দিয়েই শোনা যাক কি দাদারা কি বলছেন, কি কি বলছে কোর্ট, এটাই জেনে নেওয়া যাক। তো চলো দাদাদের কাছে যাই এবং সবকিছু জানি।
আমার সাথে অপূর্ব অপূর্ব রায় এখানকার। যাই হোক, আমার
আপনাদের এবছর ভাবনাটা একটুখানি বলুন ফার্স্টে।
দেখো আমাদের ভাবনাটা তো একটা সবসময় এত, যখন সবাই এখন সারা দেশের দর্শক জেনে গেছে, ভাবনাটা ছিল বিশ্বের বড় দুর্গার ভাবনা, যেটা কিনা দেখো এটা তো শুধুমাত্র একটা দুর্গা হিসাবে দেখলে হবে না, এটা সম্পূর্ণ একটা প্রজেক্ট হিসাবে দেখতে হবে, যেটা আমাদের ভাবনা ছিল অনেক দিন ধরে। সেই ভাবনাটার পরেই কিন্তু এই প্রজেক্টটা দাঁড়িয়েছে। আর দেখো সব প্রজেক্টই সব জায়গায় হয় না। এই বড় দুর্গার প্রজেক্ট যেটা এর আগে দেশপ্রিয় পার্কের যে সমস্যাটা ছিল সেটা দেখো আমরা ওই সমস্ত জিনিস মাথায় রেখেই কিন্তু কাজটা করেছি। হ্যাঁ, কারণ দেশপ্রিয় পার্কের অবস্থানটা জানতে হবে, লোকেশনটা জানতে হবে। এটা মধ্য কলকাতায় আমার যতদূর ধারণা, এবং একেবারে জায়গাটাও যে বিশাল এই মাঠ, আমার যেমনি চল্লিশ বিঘার জায়গা আছে এখানে, ওখানে মনে হয় না চল্লিশ বিঘার কোনো জায়গা আছে, যে ক্রাউডনেসটা ওখানে তৈরি হয়েছিল, এই সমস্ত জিনিস আমরা প্রথম থেকেই মাথায় রেখেছি। রাখার পরে দেখো প্রজেক্ট তো করতেই হবে, প্রজেক্ট হবে না তাই হয়? বড় দুর্গার খেতাব বাংলায় থাকবে না, এটা কেন? বড় দুর্গার খেতাবটাও তো বাংলায় দরকার। এটা আমাদের মানে যদি বলো সবার একটা আবেগ, তো আমরা সেই চিন্তা ভাবনা করেই কিন্তু এই ছোট গ্রামে এই পরিকল্পনাটা শুরু করি। কারণ বড় দুর্গার খেতাবটাও আমাদের যেমনি দরকার আছে, আমরা ইউনেস্কোর হেরিটেজ তকমা পেয়েছে দুর্গাপুজো বাংলার, তো সেই হিসাবে ঘরে ঘরেই বলতে পারো যে বাংলায় দুর্গাপুজো হয়, মোড়ে মোড়েই বলতে পারো হয়। তো সেই হিসাবে বড় দুর্গার খেতাবটা এখন আসামে থাকবে, এটাও তো হয় না, এটাও আমাদের বাঙালি হিসাবে লাগে। যার কারণে এই চিন্তা ভাবনাটা ছিল যে আমরা একশো এক ফুটের যেটা এখন গিনেস ওয়ার্ল্ড বুকে আসামে রেকর্ডটা আছে, সেই রেকর্ডটা ব্রেক করে আমরা এটাকে চিন্তা ভাবনা করেছিলাম এই রেকর্ডটা অন্তত বাংলার মধ্যে রেকর্ডটা আসুক। দেখো প্রজেক্ট আমি এই কারণেই বললাম, প্রজেক্টটা কোথায় হবে, কোন জায়গায় হবে, এটা আমরা ভাবনা চিন্তা করেছি। দেখো সব প্রজেক্ট যে শহরে হবে এরকম ব্যাপার নয়, কিছু এমন জায়গা আছে অবস্থান অনুযায়ী গ্রামেও কিছু প্রজেক্ট সম্ভব, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা গ্রামে এই প্রজেক্টটা রেডি করেছি। আজকে দেখো গ্রামে বিস্তৃত জায়গা এবং যে সমস্যা স্টাম্পেডের যে সমস্যা নিয়েই আজকে এই আমি দুটো তিনটে পত্রিকায় দেখলাম, যদিও বা এখানে পুলিশ পিকেট গত তিন দিন ধরে রয়েছে, পুলিশের কোনো সদুত্তর পাওয়া যায়নি যে কী কারণে এখানে বন্ধ করতে হয়েছে। এটা উপরের নির্দেশ আছে, পুজোটায় কাজ করা যাবে না এই মুহূর্তে। তো আমরা যথারীতি যদিও বা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের পিটিশন জমা পড়েছে, হাইকোর্ট কেস দেখবে, শুনানি হবে, এটা মঙ্গলবার যতদূর সম্ভব ডেট পড়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, যেমন আজকে এই বলছি যে প্রজেক্টটা কেন এখানে বন্ধ হবে, এখানে বিস্তৃত জায়গা রয়েছে, চল্লিশ বিঘা জায়গা রয়েছে। আর যদি গ্রামের রাস্তাগুলো দেখো, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, দুই পাশ ক্লিয়ারে হয়ে গেলে এটা পঁচিশ থেকে তিরিশ ফুটের রাস্তা বেরিয়ে যাবে। তারপরে যদি তুমি মনে করো গ্রামের মধ্যে এমন একটা হয়, দুটো রাস্তার পাশে কিন্তু কারো পাঁচিল নেই, যেটা শহরের মধ্যে হয় ছোট রাস্তার মধ্যে পাঁচিল তুলে দেওয়া হয়, কোনো দিকে ধাক্কাধাক্কি করে যেতে পারবে না। হবে এখানে যদি ভিড়ও এসে যায়, রাস্তার সাইডে বাড়ি আছে, বাড়িগুলো ওপেন খোলা, সবার উঠান বলে, আঙিনা বলে, তো সেখানে গিয়ে সবাই চলে যেতে পারবে, এখানে কোনো লোক কিছু বলবে না। রাস্তাটা যদি তিরিশ ফুট ভাবো তুমি, গ্রামের রাস্তাটা এটা ষাট ফুট হয়ে যাবে, কারণ মানুষ যেখান দিয়ে জায়গা পাবে সেখান দিয়েই বেরিয়ে যাবে। এখানে কোনো পুরো ফাঁকা বিস্তৃত জায়গা, তো এখানে ক্রাউডের জায়গা আমার মনে হয় না আসবে। কারণ দেখো বড় দুর্গার চাহিদাও আছে, মানুষ আজকে এটা নিয়ে তো আজকের থেকে হচ্ছে না, আমরা ছ মাস আগে থেকে কাজ করছি, তো মানুষ তো চেয়েছে, এই এটাকে চেয়েছে বলেই তো এত এত ভাইরাল, এত সমস্ত মিডিয়া ন্যাশনাল যদি বলো, এটা দেশের বাইরেও প্রচুর জায়গায় ভাইরাল হয়েছে, শুধু দেশের মধ্যে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যেটা চাইছে, আর এই একটা সৃষ্টি হয়েছে, সৃষ্টিকে কোনো সময় বাধা দেওয়া যায় না। তুমি যদি বলো কি সৃষ্টিকে ধ্বংস করে কোনো কিছু হবে না, সৃষ্টি তো হয়ে গেছে। আমার এটা সম্পূর্ণ প্রায় কাজটা কমপ্লিট। একটা বড় দুর্গার অবয়ব এসছে, যেটা মানুষ পছন্দ করছে, সবাই আসছে। এবার সেই সৃষ্টিকে সৃষ্টির মতো থাকতে দিতে হবে, তবে সেই সৃষ্টির জন্যে ধ্বংস করে না। আমি বলবো যে প্রশাসন যে কজটা দেখাচ্ছে, আমি আজকে পত্রিকায় দেখলাম যেটা কিনা এখানে স্টাম্পেড হয়ে যেতে পারে, কিন্তু স্টাম্পেড হবে কেন? প্রশাসনের তো দায়িত্ব, এগুলো করতে হবে, ঠিক আছে? এটা আমরা জোর দিয়েই বলবো, সবার সব জায়গায় কাজ থাকে। প্রশাসন অবশ্যই এইগুলো মাথায় রেখে কিভাবে হবে না স্টাম্পেড, কিভাবে এই প্রজেক্টটা তৈরি হবে, সেটা চিন্তা ভাবনাটাই করো করা ভালো, যাতে কাজটা হয় সুষ্ঠুভাবে। আমি যদিও বা কোর্টে গেছি, তবুও এখনও আবেদন করব যে আমার মঙ্গলবারে কোর্ট আছে, তার আগে পর্যন্ত আমি তো অন্তত আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অন্তত মানে আমরা সবিনয়ে সমস্ত গ্রামবাসী এবং আপামর আশেপাশের যত গ্রাম আছে সবার পক্ষ থেকে বলছি, অন্তত আপনি দৃষ্টি আকর্ষণ করে এই জিনিসটার সুষ্ঠু একটা সমাধান যাতে হয়, কাজটা যাতে হয়, ধ্বংস করে নয়, যাতে এই কাজটা সুসম্পন্ন হয়। হয় বড় বড় অনেক কাজই তো হয়, কারণ চেষ্টা করলে আমরা জানি যে আশঙ্কাটা থাকে সবসময় যে আমাদের আশঙ্কাগুলো খারাপের দিকে যায়, এরকম না। একটা প্রত্যন্ত গ্রামে পুজো হচ্ছে, এই পুজোটায় এখানে আমার মনে হয় না কোনো স্টাম্পেড হওয়ার জায়গা থাকে। অনেক বড় বড়ই মেলা হয়, আর শুধু কি কামালপুরেই এত ভিড়টা হবে? এটা আশা করাটা একটা মানে বৃথা, যে এটা একটা অবাস্তব জিনিস যে একমাত্র এই চিন্তা ভাবনা করা হয়েছে। বললাম একটা প্রজেক্ট, প্রজেক্টকে যেভাবে দাঁড় করানো যায় একটা গ্রামে হতে পারে, কিন্তু প্রজেক্টটা আমার টোটালি সম্পূর্ণ একটা যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সমস্ত দিকে তাকিয়ে হয়েছে। হ্যাঁ, প্রশাসন আমাকে বলতেই পারে যেটা ক্রাউডনেস আসবে, ক্রাউডনেস তো আসবেই, কোন পুজোতে হবে না বলো? সব পুজোই যদি লোক না বেরোয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের লোক যাবে কোথায়? বাংলা পুজো হবে আর লোক বেরোবে না, লোক দেখবে না, এটা তো হয় না। দেখবে, সবাই দেখবে, ভিড় আসবে, ভিড় আসবে। আমার এখান থেকে স্টেশনের দূরত্ব তেরো কিলোমিটার, কন্ট্রোল করা যাবে, কেন যাবে না? এতটা দূর মানুষের চাহিদা থাকলে তারা আসবে, আস্তে আস্তে করে আসবে। সেখানে স্টাম্পেডের গল্প আমার জীবনে আজ পর্যন্ত তো আমি শুনিনি যে এখানে কোনো গ্রামের পুজোতে, অন্তত ইতিহাস বলে না মনে হয় কোনো গ্রামের পুজোতে আজ পর্যন্ত স্টাম্পেড হয়েছে। মানে আমি ইতিহাসে এখনো পাইনি যে কোনো গ্রামে আজ পর্যন্ত কোনো পুজো হয়েছে কিংবা কোনো মেলা হয়েছে সেখানে স্টাম্পেডের ঘটনা হয়েছে। এটা হয় শহরে হয়েছে, কারণ ওখান থেকে তুমি বেরোতে পারবে না, যেখানে যে কম একটা কম্প্যাক্ট জায়গা আছে। আর এটা একটা গ্রামেরই একটা আবেগ, যে জিনিসটা আমরা বারবার করে বলছি যে গ্রামের পুজো আর গ্রামের একটা বিশাল আবেগ রয়েছে এই পুজোটা নিয়ে। শুধু কামালপুর গ্রাম বলে নয়, দেখো গ্রাম তো একটা সাহস করে দেখিয়েছে, শুধু পুজো নয়, এর পরবর্তীকালে আমরা যদি পুজো দেখি, এছাড়াও দেখো এর মধ্যে তো অনেক অর্থনীতি জড়িত আছে। ধরো ছটা মাস ধরে লোকালের শিল্পীরা কাজ করছে, যে শিল্পীরা বাইরে দিয়ে কাজ করে বেরোতো সেগুলো এখানে কাজ করছে। তো এইভাবে যদি লোকাল শিল্পীরাই লোকালে কাজ পায়, একটা ইকোনমি ডেভেলপড হয়। আজকে আমরা যে জিনিসটা তৈরি করলাম, এই সাহসটা দেখালাম, পরবর্তীকালে হয়তো পুজো না হোক অন্য কোনো বড় কাজ অন্তত কোনো না কোনো গ্রাম এইভাবে দেখাবে সাহস করে। কিন্তু গ্রামকে প্রথমেই যদি এইভাবে মেরে দেওয়া হয় আইনের দোহাই দিয়ে, তা পরবর্তীকালে এটা গ্রামের জন্যও ভালো হবে না।
আচ্ছা, শিল্পী হিসেবে আমি অপূর্বদার থেকে একটু সংক্ষেপে মতামতটা জানবো।
শিল্পী হিসাবে বলবো, শিল্পীর সৃষ্টি যদি সেই সাধারণ দর্শক না দেখতে পায় বা সাধারণ দর্শক সর্ব।
যে আমার এই শিল্পী এখানে অপূর্ব রায় আছে, এছাড়াও আরও অন্যান্য, এখানে তো এক দুজনা শিল্পী নেই, অনেক শিল্পী আছে, আরও যারা আছে। অপূর্ব রায় এখন একটা কলেজে আর্টের টিচার, তো তাছাড়াও আর একজন আছে নীতিশ মুন্সি, তো সে অলরেডি দুবার রাষ্ট্রপতি, দুটো রাষ্ট্র বড় একটা কাজ যেটা ওয়ার্ল্ড লেভেলের কাজ করছে, এবং তাও তার যেখানকার ইনকাম সোর্স অধিকাংশ ডেইলি লিভার, তো সেই সেই জায়গা থেকে অর্থনৈতিকতা একটা ব্যাপার আছে। হাইকোর্ট তো ফ্রিতে কিছু করে না, সেখানেও পয়সা লাগে, আমার কেন আবার এতগুলো টাকা ওখানে খরচা করতে হবে? তো আমিও চাইছি এই সমস্ত জিনিসগুলো সুষ্ঠু সমাধান, একটা সুষ্ঠু সমাধান গ্রামকে করলে, দেখো গ্রামের সাধারণ লোকজন বোঝে না, যখনই দেখে একটা পুলিশ গাড়ি এসে দাঁড়িয়ে রেখেছে তখন তাদেরও খারাপ লাগে, এই আমরা সবাই একদিন দৌড়ে বেড়াচ্ছি, তো যখনই পুলিশ গাড়ি দেখবে তখনই তাদের মনে হবে এই পুলিশ মনে হয় কিছু একটা কোনো, কারণ এখানে তো একটা সৃষ্টি করা হচ্ছে, এখানে তো অন্য কিছু করা হচ্ছে না যে যেখানে পুলিশ এসে সেটাকে বাধা দিতে হবে একটা। তাও যদি তাদের কাছে কোনো সৎ উত্তর থাকতো যে একটা নোটিশ ধরাতো, এতদিন ধরে কাজ হচ্ছে, অন্তত ন্যূনতম একটা নোটিশ দিয়ে দিলে যে এই কারণে তোমরা জিনিসটা করতে পারবে না, সেটাও ধরাচ্ছে না। তো আজকে আমরা জানতে পারলাম বিভিন্ন পত্রিকা সংবাদ চ্যানেলে যে এটা স্টাম্পেড হওয়ার ভয়ে এটা করা হচ্ছে। কিন্তু এটাই আমার সবথেকে বড় প্রশ্ন যে শুধুমাত্র কি কামালপুরেই স্টাম্পেড হবে শুধুমাত্র?
তাহলে শুনেই নিলে কি দাদারা কি বললো কোর্টের উপরের থেকে, মানে অর্ডার পাচ্ছে না এটা দাঁড় করানোর। আর ঠাকুরের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর এনডা মানে ডিমোটিভেশন হয়ে গেছে এনাদের মধ্যে, এখন অতটা আগ্রহ নেই, কারণ সরকারের থেকে যা এখন হচ্ছে এটা নাকি দাঁড় করানো যাবে না, এমন কিছু পারমিশন পাচ্ছে না। তো পারমিশন না পেলে এটা দাঁড় করাতেও পারবে না। আর এই দেখো এটা হলো অসুর, এই যে এই যে এত বড়, এর আঙুলের সাইজটা দেখো, এই দেখো আমার হাতের এই যে ছাপটা, পুরো পুরো হাতটা যত বড়, আমার হাইট ছয় ফুট, এবার সেই আন্দাজে আন্দাজ করতে পারো কি হবে হাত, হাতের পাঞ্জাটা। তো ওই হিসাবে এক পাঞ্জায় পুরো আঙুলটার নখটা মানে আসছে, এই দেখো নখটা আসছে খালি, তাহলে কতটা বড় আন্দাজ করাই যায়। এটা হলো অসুরের বুকটা, বুক এটা। আর দেখছিলাম আমি এই হাতের উপর থেকে, মানে হাতটা এতই বড়, এর উপরে দুইজন তিনজন উঠে এই বাঁশের উপর থেকে উঠে উঠে উপরে চলে যাচ্ছে হাতটা। হাতটা কিন্তু খুবই বড়, আমার খালি একটা আঙুল। আর এটা আমি প্রথমে ভাবছিলাম কি পুরোটা ভিতরে হয়তো মাটি আছে, কিন্তু না, ওই পাশ থেকে দেখলাম ভিতরে মানে ভিতরে ফাঁপা, এই বাইরে দিয়ে দেখা যাচ্ছে, দেখাচ্ছে তোমাদের ভিতরে পুরো ফাঁপা, এই যে ভিতরে পুরো ফাঁপা, বাইরে থেকে মনে হচ্ছে এটা পুরো মানে পুরো ভরাট, পুরো মাটির ভিতরে। তো এই দেখো এটা ফাঁপা পুরো। আর এই কাজটা করতে কিন্তু কোনো রকম গ্রামের লোক ছাড়া অন্য কেউ এখানে টাকা দিচ্ছে না, গ্রামের লোক মিলে এত বড় অনুষ্ঠানটা করছে। এটা কোনো সরকারি বা কোনো কোনো কেউ টাকা এনাদের দিচ্ছে না, কি এটা মানে পুরো গ্রামের টাকা, গ্রামের লোক সবাই মিলে টাকা দিয়ে তারপরে এই পুজোটা করছে, এত বড় অনুষ্ঠানটা করছে। তো এই যে সব মানে মাটির সব জিনিস পড়ে আছে, এই যে এটাই হলো অরিজিনাল। আর ওই পাশে সাদা যেটা মাটি তৈরি করে, এটাই দেখো মাটি তৈরি করে এটার উপরেই মানে ফাইবারের টেক্সচারটা বানানো হয়েছে। এই যে হলো এটার উপরে এটা ছাঁচ, মানে ও এর উপরেই ফাইবারের টেক্সচারটা দিয়ে এটা মানে বানানো হয়েছে। ওই পাশে যেটা আছে সাদা অংশ, আর এই যে হলো মাটির, এই যে মাটির। আর মেইনটা হলো ওইখানটায় পুলিশটার কাছে, ওই যে পাশে এই যে পুলিশটা ঘোরাঘুরি করছে এখন। আর এই যে হলো মানে বাসের সেই স্ট্রাকচারটা যেটাই মানে দাঁড় করানো হতো এটা। আর এই যে বাইরে সবকিছু পড়ে যাচ্ছে যেটা রাখার, এখন পুরো জমজম ফাট জমজমা ভাবটা চলে গেছে। আর ওই যে সেই মুকুট, তো এখান থেকে কিন্তু দুর্গার ওই যে পুরো স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছ। এখানে দাঁড় করানো হবে ওই ঠাকুরটা কমপ্লিট হলে এইখানটায় দাঁড় করানো হবে। এই যে পুরো বাঁশের ফ্রেমটা তৈরি করা হয়েছে, যেটা মানে এখানে ঠাকুরটা দাঁড় করানো হবে। এই যে বাঁশের সবকিছু কমপ্লিট করা হয়েছে, যেখানে মানে এত বড় একটা দুর্গা ঠাকুর দাঁড় করানো হবে, সেখানে বাঁশটা দেখো কেমন ভাবে মোটা করে প্রতিটা মানে অনেক বাঁশ দিয়ে এটা বানানো হয়েছে, বাঁশের যেটা ফ্রেম যেটাই দাঁড় করাবে ঠাকুরটা। তো বন্ধুরা এখন প্রায়টাই দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাব বাড়িতে, কেন খুব গরম পড়েছে, মুখের অবস্থা দেখে বুঝতেই পারো কি খুব গরম পড়েছে, রোদও খুব হচ্ছে, হাত পা পুরো জ্বলে যাচ্ছে। তো এখন যাব সোজা বাড়ি, এখন কমপ্লিট তো হয়ে গেছে, সোজা যাব বাড়ি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।